প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা দেখব তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং 44। তো চলো বন্ধুরা, আমরা দেখি পৃষ্ঠা নং 44-এর মধ্যে কি বলা হয়েছে। তো পৃষ্ঠা নং 44-এর মধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে একদম টপের মধ্যে এখানে বলা হয়েছে প্রতিশব্দ শিখি। তো এখানে বলা হয়েছে একটা শব্দকে অন্য শব্দ দিয়েও প্রকাশ করা যায়, যেমন আকাশ না বলে আসমান বা গগন বলা যায়। যেসব শব্দের অর্থ অনুরূপ বা প্রায় সমান সেসব শব্দকে প্রতিশব্দ বলে। নিচে কিছু শব্দের প্রতিশব্দ দেয়া হলো। তো আমরা জানি যে একটি শব্দের অনেকগুলো প্রতিশব্দ থাকে, যেটি নিচে দেওয়া হয়েছে। তো চলো বন্ধুরা, আমরা দেখি এখানে কোন শব্দগুলো দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে অনেক, অনেকের একটি প্রতিশব্দ বেশি, বহু, প্রচুর, অধিক, অত্যন্ত, আগুন, আগুনের একটি প্রতিশব্দ হচ্ছে অগ্নি, অনল, বন্যি। তারপর হচ্ছে যে কন্যা, কন্যার একটি প্রতিশব্দ মেয়ে, আরেকটি হচ্ছে দুহিতা, আরেকটি হচ্ছে ঝি। তৈরি, তৈরির একটি প্রতিশব্দ গঠন, নির্মাণ, গড়া, বানানো, প্রস্তুত। এরপর হচ্ছে যে দেহ, দেহ, শরীর, গা, গাত্র, তনু, অঙ্গ। নারী, মানবী, মহিলা, স্ত্রীলোক। পর্বত, পাহাড়, অদ্রি, গিরি। পানি, পানির হচ্ছে যে জল, সলিল, নীর, বাড়ি। আচ্ছা, এরপরে হচ্ছে যে পুত্র, পুত্রের প্রতিশব্দ হচ্ছে ছেলে, দুলাল, কুমার। পৃথিবী, জগৎ, ভুবন, দুনিয়া, বিশ্ব, ধরণী। বন, অরণ্য, জঙ্গল, কানন, বনানী। সমুদ্র, সাগর, সিন্ধু, পাথার। সাপ, সর্প, অহি, ফণি, নাগ, ভুজঙ্গ। সূর্য, রবি, তপন, অরুণ। আর হচ্ছে যে হাত, হাতের প্রতিশব্দ হস্ত, কর, বাহু, ভুজ। তো প্রিয় বন্ধুরা, এগুলো হচ্ছে যে মূল শব্দ, এগুলো ছিল হচ্ছে যে প্রতিশব্দ। এই যে এগুলো হচ্ছে যে মূল শব্দ আর এগুলো হচ্ছে যে প্রতিশব্দ। এভাবে প্রত্যেকটা শব্দেরই অনেকগুলো প্রতিশব্দ থাকে, তো তোমরা এখান থেকে চাইলে এগুলো মুখস্থ করে নিতে পারো। আচ্ছা, এরপরে এখানে বলা হয়েছে প্রতিশব্দ বসিয়ে আবার লিখি। নিচের অনুচ্ছেদটি পড়ো, এরপর এখানকার অন্তত 10টি শব্দের বদল ঘটিয়ে অনুচ্ছেদটি নতুন করে লেখো। আচ্ছা, এখানে বলা হয়েছে যে আমার ছোট মামা শহরে থাকেন। একদিন খবর পেলেন রূপখালী গ্রামের লোকেরা একটা নতুন স্কুল খুলবে। তার ইচ্ছে হলো তিনিও এই কাজের সাথে যোগ দেবেন। তাই এক অন্ধকার রাতে তিনি ব্যাগপত্র গুছিয়ে রওনা দিলেন। অনেক দূরের পথ, বাসে করেই তাকে রওনা দিতে হলো। বাস থেকে যখন নামলেন তখন সকাল হয়ে গেছে। পূর্ব আকাশে সূর্য উঠেছে লাল রঙের। ছোট মামার মনে হলো এবার সত্যি একটা ভালো কাজ করতে পারবেন। সো প্রিয় বন্ধুরা, আমরা হচ্ছে যে আমাদের এই 44 এবং হচ্ছে যে 45 পৃষ্ঠার এই সমাধানটুকু আমরা হচ্ছে যে আমাদের আনসার সেকশানে খুবই সুন্দরভাবে তোমাদের জন্য সাজিয়ে রেখেছি। এখন তোমাদেরকে নিয়ে যাব আমাদের আনসার সেকশানে। আর সেখানে যাওয়ার আগে তোমাদেরকে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে প্লিজ আমাদের ভিডিওতে একটি লাইক দিবে এবং হচ্ছে যে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে ষষ্ঠ শ্রেণী বাংলা বই 45 পৃষ্ঠার সমাধান। এই যে এখানে কালার করা যে শব্দগুলো আছে এগুলো হচ্ছে যে আমরা সমার্থক শব্দ প্রতিশব্দগুলো বসিয়েছি। তো মূলত যদি গল্পটা আমরা পড়ি তাহলে আমরা ক্লিয়ারলি এটা বুঝতে পারবো। এই যে আমার ছোট মামা, মামার জায়গাটা আমরা দিয়েছি হচ্ছে যে মাতুল, মামার পরিবর্তে এই প্রতিশব্দটা ব্যবহার করেছি। এরপর হচ্ছে যে এখানে শহরে থাকেন, শহরে, শহরে কথাটার প্রতিশব্দ আমরা ব্যবহার করেছি হচ্ছে যে নগরে। আচ্ছা, এরপরে হচ্ছে যে বলা হয়েছে যে একদিন খবর পেলেন, তো আমরা এখানে দিয়েছি যে একদিন সংবাদ পেলেন। এই যে আমরা হচ্ছে যে এখানে খবরের জায়গায় সংবাদটি বসিয়েছি। এরপর হচ্ছে যে গ্রামের জায়গায় আমরা দিয়েছি গাঁয়ের লোকেরা একটি স্কুল খুলবেন, ওখানে ছিল হচ্ছে যে স্কুল খুলবেন, এই যে স্কুল খুলবেন সেই জায়গাটা আমরা দিয়েছি হচ্ছে যে বিদ্যালয় খুলবেন, স্কুলের প্রতিশব্দ হচ্ছে বিদ্যালয়। তারপর হচ্ছে তার অভিলাষ হলো, তার মানে হচ্ছে যে তার ইচ্ছা, এই যে ইচ্ছার জায়গাটা আমরা দিয়েছি হচ্ছে যে অভিলাষ, তার অভিলাষ হলো। আচ্ছা, তিনিও এই কর্মের সাথে যোগ দিবেন, এই যে কর্মের সাথে যোগ দিবেন তার মানে হচ্ছে যে এই কাজের সাথে যোগ দিবেন। এখানে ছিল কাজের, কাজের জায়গাটা আমরা কর্মের দিয়েছি। তাই এক তিমির রজনীতে, তাই এক তিমির রজনীতে, আর তার মানে হচ্ছে গল্পটিতে ছিল হচ্ছে যে অন্ধকার, এই যে এক অন্ধকার রাতে, অন্ধকার রাতে ছিল, তো অন্ধকার রাতের জায়গায় আমরা দিয়েছি হচ্ছে যে তিমির রজনীতে তিনি ব্যাগপত্র গুছিয়ে রওনা দিলেন। অনেক দূরের পথ বাসে করেই তাকে রওনা দিতে হলো। বাস থেকে যখন নামলেন তখন প্রভাত হয়ে গেছে, তার মানে এখানে গল্পটিতে ছিল হচ্ছে যে সকাল, এই যে সকাল হয়ে গেছে, সকালের জায়গায় আমরা দিয়েছি হচ্ছে যে প্রভাত হয়ে গেছে। এরপর হচ্ছে যে পূর্ব গগনে বানু উঠেছে লোহিত রঙের, এখানে ছিল হচ্ছে যে গগনের জায়গায় আকাশ ছিল, আকাশে, আর আমরা এটার পরিবর্তে দিয়েছি গগনে। তারপর হচ্ছে বানু উঠেছে, বানু মানে এখানে দিয়েছে হচ্ছে যে কি উঠেছে, সূর্য উঠেছে, এই যে সূর্য উঠেছে। তারপরে লোহিত রঙের, তার মানে হচ্ছে যে গল্পটিতে ছিল লাল রঙের, এগুলো হচ্ছে সব প্রতিশব্দ। এরপরে হচ্ছে যে ছোট মাতুলের মনে হলো, ছোট মাতুল মানে কি, যে মাতুল মানে মামা, মামার মনে হলো এবার তিনি সত্যি একটা ভালো কাজ করতে পারবেন। সো ডিয়ার স্টুডেন্টস, এটি ছিল হচ্ছে তোমাদের 45 পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এখন আমরা আলোচনা করব তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং 46 নিয়ে। তো চলো বন্ধুরা আমরা দেখি পৃষ্ঠা নং 46-এর মধ্যে কি বলা হয়েছে। তো আমরা এটা একদম টপের মধ্যে এখানে দেখতে পাচ্ছি যে একটা হেডিং দেওয়া আছে বিপরীত শব্দ নামে।
এরপরে বলা হয়েছে যে দাগ দেওয়া শব্দগুলোর বিপরীত শব্দ বসিয়ে বাক্যগুলো আবার লেখো, প্রথমটি করে দেয়া দেখানো হলো। তার মানে হচ্ছে যে এখানে যেটা বোঝানো হয়েছে সেটা হচ্ছে এই যে দাগ দেয়া যেই শব্দগুলো, এগুলো হচ্ছে যে এগুলোর বিপরীত শব্দগুলো এখানে লেখার জন্য বলা হয়েছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা বাক্য দিয়েছে। এই 10টা বাক্যের মধ্যে 10টা শব্দ আছে। এই শব্দগুলোর হচ্ছে যে বিপরীত শব্দ করে এই বাক্যগুলো পুনরায় এই সামনে জায়গাগুলোতে পুনরায় আবার লেখার জন্য বলা হয়েছে। সো প্রিয় বন্ধুরা, এগুলো হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে চমৎকারভাবে তোমাদের জন্য সাজিয়ে রেখেছি। তো সেখানে যাওয়ার আগে তোমাদেরকে আগে বিপরীত অর্থ বুঝতে হবে, বিপরীত শব্দ কি, বিপরীত শব্দ বুঝতে হবে। তো এটা বোঝার জন্য তোমাদেরকে এখানে বলে দেওয়া হয়েছে যে বিপরীত শব্দ বুঝি। বিপরীত শব্দ হচ্ছে যেসব শব্দ পরস্পর বিপরীত অর্থ প্রকাশ করে সেগুলোকে বিপরীত শব্দ বলে। যেমন ধনী গরিব, সৎ অসৎ, বড় ছোট ইত্যাদি। নিচে কিছু শব্দ ও তার বিপরীত শব্দের উদাহরণ দেওয়া হলো। তার মানে বিপরীত শব্দ দ্বারা আমরা যেটা বুঝেছি সেটা হচ্ছে যে বিপরীত অর্থ প্রকাশ করে এমন শব্দগুলোই হচ্ছে যে বিপরীত শব্দ। আচ্ছা, তো চলো এখন হচ্ছে তোমাদেরকে আমাদের আনসার সেকশনে নিয়ে যাব। আর সেখানে নিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলে নিচ্ছি, যদি আমাদের ভিডিওগুলো তোমাদের ভালো লাগে প্লিজ আমাদের ভিডিওতে একটি লাইক দাও এবং হচ্ছে যে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে ষষ্ঠ শ্রেণী বাংলা বই 46 পৃষ্ঠার সমাধান। তো এখানে অনেক অনেক শব্দের বিপরীত শব্দটা হচ্ছে যে অল্প। তো আমরা এখানে দিয়েছি এই শহরে অল্প মানুষ থাকে, এটা হচ্ছে যে অলরেডি আমাদেরকে করে দেওয়া হয়েছে। এরপরে আমরা এখান থেকে শুরু করেছি। এখানে বলা হয়েছে যে বিথির বাড়ি দূরে, এই যে দূরে, দূরে শব্দটার বিপরীত শব্দ হচ্ছে যে কাছে। তো আমরা এখানে লিখেছি যে বিথির বাড়ি কাছে, এই যে দূরের বিপরীত শব্দ কাছে, কাছে দিয়েছি। এরপরে এখানে বলা হয়েছে যে শুকনো খাবার আমার পছন্দ, এই যে পছন্দ, পছন্দের বিপরীত শব্দ হচ্ছে অপছন্দ। তো আমরা এখানে লিখেছি হচ্ছে যে শুকনো খাবার আমার অপছন্দ। আচ্ছা, এরপরে দিয়েছে হচ্ছে যে আজ গরম পড়েছে, এই যে গরম, তো গরমের বিপরীত শব্দ হচ্ছে যে ঠান্ডা। তো আমরা এখানে দিয়েছি হচ্ছে যে আজ ঠান্ডা পড়েছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে এখানে বলা হয়েছে যে তিনি ঘুমিয়ে ছিলেন, ঘুমিয়ে, ঘুমিয়ের বিপরীত শব্দ হচ্ছে যে জেগে। তো আমরা দিয়েছি হচ্ছে যে এখানে তিনি জেগে ছিলেন, তিনি জেগে ছিলেন। আচ্ছা, এরপরে হচ্ছে যে বলা হয়েছে যে এই জমি উর্বর, এই জমি উর্বর, এই যে উর্বর, উর্বরের বিপরীত শব্দ হচ্ছে যে অনুর্বর। তো আমরা এখানে দিয়েছি হচ্ছে যে এই জমি অনুর্বর। আচ্ছা, এরপর হচ্ছে যে এখানে বলা হয়েছে যে ভালো কাজ করব, ভালো, ভালোর বিপরীত কি? ভালোর বিপরীত হচ্ছে যে খারাপ অথবা মন্দ। তো আমরা এখানে দিয়েছি হচ্ছে যে খারাপ কাজ করব, খারাপ কাজ করব। আচ্ছা, এরপরে এখানে বলা হয়েছে যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে বলা হয়েছে তুমি যাও, এটার বিপরীত হচ্ছে যাও, যাও শব্দের বিপরীত শব্দ হচ্ছে যে এসো। তো আমরা এখানে দিয়েছি হচ্ছে তুমি এসো।
আচ্ছা, এরপর হচ্ছে যে এখানে বলা হয়েছে ছেলেটি চালাক, ছেলেটি চালাক, চালাকের বিপরীত শব্দ কি? চালাকের বিপরীত শব্দ হচ্ছে যে বোকা। তো আমরা এখানে দিয়েছি হচ্ছে ছেলেটি বোকা। আচ্ছা, এরপরে হচ্ছে সর্বশেষ একদম শেষের যেই বাক্যটি দিয়েছে সেটি হচ্ছে যে কুকুর বিশ্বাসী প্রাণী। এই যে বিশ্বাসী, বিশ্বাসীর বিপরীত শব্দ কি? অবিশ্বাসী। তো আমরা এখানে দিয়েছি হচ্ছে যে কুকুর অবিশ্বাসী প্রাণী। সো ডিয়ার স্টুডেন্টস, এটি ছিল হচ্ছে তোমাদের 46 পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আমাদের ক্লাসগুলো যদি ভালো লাগে প্লিজ অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা আলোচনা করব তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং 47 নিয়ে। তো চলো বন্ধুরা, আমরা দেখি তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং 47-এর মধ্যে কি বলা হয়েছে। তো পৃষ্ঠা নং 47-এর একদম টপে আমরা এখানে দেখতে পাচ্ছি দুইটি চক দিয়েছে, আর দুইটি চকের মধ্যে হচ্ছে যে কিছু বিপরীত শব্দ দিয়েছে, কিছু শব্দ দিয়েছে, এরপর হচ্ছে যে এগুলোর কিছু বিপরীত শব্দ দিয়েছে আমরা দেখতে পাচ্ছি। তো হচ্ছে যে এটার একদম শুরুতে যে শব্দটি দিয়েছে সেটি হচ্ছে যে অধম, অধমের বিপরীত উত্তম। তো তোমরা চাইলে হচ্ছে যে এগুলো একদম মুখস্থ করে ফেলতে পারো। তারপর আমরা একবার আলোচনা করি। অল্প, অল্পর বিপরীত শব্দ বেশি, আপন, পর, আয়, আয়ের বিপরীত শব্দ ব্যয়, উঁচু, উঁচুর বিপরীত শব্দ নিচু, উপস্থিত, উপস্থিতের বিপরীত শব্দ অনুপস্থিত। এরপর হচ্ছে যে খাঁটি, খাঁটির বিপরীত শব্দ ভেজাল। এরপরে হচ্ছে যে খুচরা, খুচরার বিপরীত শব্দ হচ্ছে যে পাইকারি, জয়, জয়ের বিপরীত শব্দ পরাজয়, জ্ঞানী, জ্ঞানীর বিপরীত শব্দ হচ্ছে যে মূর্খ। তারপরে হচ্ছে যে ভিতর, ভিতরের বিপরীত শব্দ হচ্ছে যে বাহির, ভীরু, ভীরুর বিপরীত শব্দ হচ্ছে সাহসী, মূর্খ, মূর্খর বিপরীত শব্দ হচ্ছে যে গৌণ, লাভ, লাভের বিপরীত শব্দ হচ্ছে যে ক্ষতি, সরব, সরবের বিপরীত শব্দ হচ্ছে যে নীরব, সুন্দর, সুন্দরের বিপরীত শব্দ কুৎসিত। তারপর হচ্ছে যে স্থির, স্থিরের বিপরীত শব্দ চঞ্চল, হার, হারের বিপরীত শব্দ জিত, হালকা, হালকার বিপরীত শব্দ ভারী, হ্রাস, হ্রাসের বিপরীত শব্দ বৃদ্ধি। তো মোটামুটি এখানে হচ্ছে যে 1 2 3 4 5 6 7 8 9 10, 10টি 10টি 20টি শব্দ দিয়েছে এবং 20টি শব্দের 20টি বিপরীত শব্দ দিয়েছেন। তো তোমরা চাইলে এই 20টি শব্দ এবং এগুলোর বিপরীত শব্দগুলো তোমরা মুখস্থ করে নিতে পারো। আচ্ছা, এরপরে আমরা দেখি কি বলা হয়েছে। তো এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটা হেডিং দিয়েছে যে বাক্যের অর্থ ঠিক রেখে বিপরীত শব্দ বসাই। তার মানে হচ্ছে যে বাক্যের এই যে এখানে বাক্যগুলো দিয়েছে, এই বাক্যের অর্থ যেন পরিবর্তন না হয়। বিপরীত শব্দ আমরা লিখব ঠিক আছে, বিপরীত শব্দ আমরা লিখব ঠিক আছে, কিন্তু এই বাক্যর যেন কোনো অর্থ পরিবর্তন না হয়। তো সেটা কিভাবে করব সেটা এখানে আমাদেরকে আইডিয়া দিয়েছে। এখানে বলা হয়েছে যে এবার দাগ দেওয়া শব্দগুলোর বিপরীত শব্দ বসিয়ে, এই যে দাগ দেওয়া শব্দগুলোর বিপরীত শব্দ এখানে বসিয়ে বাক্যগুলো এমনভাবে লেখো যাতে বাক্যের অর্থ ঠিক থাকে। মানে বিপরীত শব্দ লিখতে হবে, কিন্তু হচ্ছে যে অর্থরও যেন পরিবর্তন না হয় সেই দিকে খেয়াল রাখতে হবে। সেটা কিভাবে করবে সেটা হচ্ছে এই জন্য বাক্যের শেষে না, নি, নেই, নয় ইত্যাদি বসানোর দরকার হবে।
তো প্রথমটি করে দেখানো হলো, এই যে প্রথমটি করে দেখানো হলো। যেমন এখানে বলা হয়েছে যে এই শহরে অনেক মানুষ থাকে, আর এখানে দেওয়া হয়েছে যে অনেকের জায়গায় অনেকের বিপরীত শব্দ দিয়েছে হচ্ছে যে অল্প। এই যে এই না কথাটা দ্বারা কি করছে, না কথাটা দ্বারাই হচ্ছে যে অর্থটা কিন্তু সেম থাকলো, বিপরীত শব্দও বসালাম কিন্তু অর্থটাও সেম থাকলো। এইভাবে বাকি যেই বাক্যগুলো আছে এগুলো তো আমরা না, নি, নেই, নয় এগুলো ব্যবহার করে সুন্দরভাবে আমরা বাক্যগুলো তৈরি করতে পারি, এটা বোঝানো হয়েছে। সো প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে চমৎকারভাবে তোমাদের জন্য সাজিয়ে রেখেছি। এখন তোমাদেরকে নিয়ে যাবো সেখানে, আর সেখানে যাওয়ার আগে তোমাদেরকে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে প্লিজ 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 অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দিবে এবং হচ্ছে যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের সবাই অনেক বেশি ধন্যবাদ। এই হচ্ছে ষষ্ঠ শ্রেণী বাংলা বই 47 পৃষ্ঠার সমাধান। তো এখানে হচ্ছে একদম প্রথম যেটা সেটা হচ্ছে তারা করে দিয়েছে। এখানে বলা হয়েছে যে এই শহরে অনেক মানুষ থাকে, আর এটার এই যে অনেকের বিপরীত শব্দটা হচ্ছে যে অল্প, আর হচ্ছে যে এটাকে সেম অর্থ রাখার জন্য এখানে নিচে শেষে না ব্যবহার করা হয়েছে। যেমন হচ্ছে যে এই শহরে অনেক মানুষ থাকে না। আচ্ছা, এরপরে দ্বিতীয় বাক্যটি হচ্ছে যে বিথির বাড়ি দূরে, এই যে দূরে, দূরের বিপরীত শব্দ হচ্ছে যে কাছে, আর হচ্ছে যে সেম অর্থ প্রকাশ করার জন্য নয় ব্যবহার করা হয়েছে। যেমন হচ্ছে যে বিথির বাড়ি কাছে নয়, তার মানে বিথির বাড়ি দূরে, এটা বোঝানো হয়েছে। এরপরে যে বাক্যটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে শুকনো খাবার আমার পছন্দ। তো পছন্দের বিপরীত শব্দ হচ্ছে যে অপছন্দ আমরা দিয়েছি, আর হচ্ছে যে সেম অর্থ ঠিক রাখার জন্য নয় ব্যবহার করেছি। যেমন হচ্ছে যে শুকনো খাবার আমার অপছন্দ নয়, অপছন্দ নয় মানে কি পছন্দ, তাহলে শুকনো খাবার আমার পছন্দ। আচ্ছা, এরপর হচ্ছে যে আজ গরম পড়েছে, গরমের বিপরীত শব্দ হচ্ছে কি ঠান্ডা, ঠান্ডা। আর হচ্ছে যে এই সেম অর্থ রাখার জন্য হচ্ছে যে নি ব্যবহার করা হয়েছে, এই যে নি ব্যবহার করা হয়েছে, তার মানে আজ ঠান্ডা পড়েনি, তাহলে আজ ঠান্ডা পড়েনি মানে কি আজ গরম পড়েছে। এরপরে যে বাক্যটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে যে আমি ঘুমিয়েছিলাম, এই যে ঘুমিয়ে, ঘুমিয়ের বিপরীত শব্দ হচ্ছে যে জেগে, আর হচ্ছে যে সেম অর্থটা প্রকাশ করার জন্য এখানে হচ্ছে যে আমরা না ব্যবহার করেছি। তো এখানে বলা হয়েছে যে তিনি জেগে ছিলেন না, তিনি জেগে ছিলেন না মানে তিনি কি ছিলেন, তিনি ঘুমিয়েছিলেন। আচ্ছা, এরপরে যেই বাক্যটি সেটি হচ্ছে যে এই জমি উর্বর। তো উর্বরের বিপরীত শব্দ আমরা জানি যে অনুর্বর আমরা দিয়েছি, আর হচ্ছে সেম বাক্যের অর্থটা ঠিক রাখার জন্য আমরা নয় ব্যবহার করেছি, তার মানে হচ্ছে যে এই জমি অনুর্বর নয়, অনুর্বর নয় মানে কি এই জমিটা হচ্ছে যে উর্বর। আচ্ছা, এরপর হচ্ছে যে ভালো কাজ করব, এই যে ভালো, ভালোর বিপরীত শব্দ মন্দ, তার মানে হচ্ছে যে মন্দ দিয়েছি আমরা, আর সেম অর্থ ঠিক রাখার জন্য না ব্যবহার করেছি, তার মানে এখানে আমরা লিখেছি মন্দ কাজ করব না, মন্দ কাজ করব না মানে কি করব, ভালো কাজ করব, অর্থ ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে তুমি যাও, তুমি যাও, তো যাওয়ার, যাও এটার বিপরীত শব্দ হচ্ছে যে এসো, তার মানে হচ্ছে যে তুমি এসো, আর হচ্ছে যে অর্থ সেম অর্থ রাখার জন্য না ব্যবহার করেছি, তুমি এসো না, তুমি এসো না মানে কি তুমি যাও। এরপরে হচ্ছে যে ছেলেটি চালাক, চালাকের বিপরীত শব্দ আমরা জানি যে কি বোকা, চালাকের বিপরীত শব্দ বোকা, তার মানে হচ্ছে যে ছেলেটি বোকা নয়, ছেলেটি বোকা নয় মানে কি ছেলেটি চালাক।
এরপর হচ্ছে যে একদম সর্বশেষ যে বাক্যটি সেটি হচ্ছে যে কুকুর বিশ্বাসী প্রাণী। এই যে বিশ্বাসী প্রাণী, তো বিশ্বাসীর বিপরীত শব্দ হচ্ছে যে অবিশ্বাসী আমরা দিয়েছি। আর হচ্ছে যে সেম অর্থ ঠিক রাখার জন্য আমরা নয় ব্যবহার করেছি, তার মানে হচ্ছে কুকুর অবিশ্বাসী প্রাণী নয়। কুকুর যদি অবিশ্বাসী প্রাণী না হয় তাহলে কি প্রাণী? বিশ্বাসী প্রাণী। সো ডিয়ার স্টুডেন্টস, এভাবে হচ্ছে যে আমরা বাক্যগুলো শেষে না, নি, নয় এগুলো ব্যবহার করে আমরা অর্থ ঠিক রেখে এই শব্দগুলোর বিপরীত শব্দগুলো আমরা পরিবর্তন করতে পারি। তো এটাই ছিল তোমাদের 47 পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।